নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমাদের এখানে আজকে একটু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে আমার এই দেখো জলপদ্মগুলো দেখতে তো অসাধারণ হয়েছে, ভীষণ ভীষণ সুন্দর। তো অনেক পদ্ম গাছই আমি এনেছি, তার মধ্যে কিছুটা কিছু কিছু গাছ আছে মানে একটু একটু কেমন জানি হয়ে গেছে, একটা তো প্রায় মরেই গেছে। তো এই গাছটাতে খুব সুন্দর ফুল ফুটছে, অনেক ফুল, যেটা আমি প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘটে দিই। তো দেখতেও ভালো লাগে। আর বৃষ্টিতে দেখো পদ্মপাতার মধ্যে জল জমে আছে। আমাদের উদয়পুর জগন্নাথ দিঘিতে আগে কত পদ্ম ছিল, আমরা সাঁতরে গিয়ে ওখানে পদ্মবনে যেতাম, কিন্তু গিয়ে আবার ভয় লেগে যেত, তো তবুও নিয়ে আসতাম পদ্ম। তো ভীষণ ভীষণ সুন্দর একটা শখের ফুল আমার পদ্ম ফুল। তো দেখো কি সুন্দর লাগছে বৃষ্টির জলগুলো পড়ে। তো এদিকে আমার প্রচুর ফুল গাছ, এই ফুল গাছগুলো আমার খুব প্রিয় একটা ফুল হাইড্রেঞ্জা, ভীষণ ভীষণ সুন্দর। এগুলো বিশেষ করে এপ্রিল মে মাসেই ফোটে, কিন্তু আমার এখনও ফুটছে। আর এই ভিডিওটা আমি শেয়ার করেছি কেননা আমি কোনোদিন দেখিনি এই যে শঙ্খ, জীবিত শঙ্খ। তো এটা দেখেছি, দেখে না আমার এত ভালো লেগেছে জীবিত শঙ্খটা দেখে। তো তোমরাও দেখে নাও কি সুন্দর, সত্যি তো শঙ্খ তো জীবিত। আমরা তো সবসময় শঙ্খ নিয়ে আসি কিনে বাজার থেকে, জল শঙ্খ, ফু শঙ্খ, কিন্তু এই এই শঙ্খটা দেখে না আমার এত ভালো লেগেছে, যেহেতু একদম জীবিত। তো এটা যেই হোক এটা তুলেছে, ভীষণ ভীষণ একটা সুন্দর শঙ্খ, জীবিত শঙ্খ। তাই তোমাদেরকে একটু আমি শেয়ার করলাম। এটা সমুদ্রের পাড়েই, দেখো কত সুন্দর এটা উল্টো উলট পালট খাচ্ছে। আমার তো দেখে খুব ভালো লাগলো, তো তাই ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি। আর এদিকে আমার গোপাল সোনা, দেখো গোপাল সোনা, রাই, সবাইকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে আমার সাজাতে খুব ভালো লাগে। তো বৈজয়ন্তীর মালা আমি গত বছর জন্মাষ্টমীতে আমি প্রচুর খুঁজেছি, কিন্তু বৈজয়ন্তীর মালা পাইনি। তো যাই হোক, কুম্ভেতে গিয়ে, যে প্রয়াগ কুম্ভেতে গিয়ে আমি বৈজয়ন্তীর মালা পেয়ে গেছি। আমিও কিনেছি, আমার ননদ ননদিনীও কিনেছে গোপু গোপুর জন্য বৈজয়ন্তী মালা। তো এখানে দেখো রাই মা কত সুন্দর লাগছে, কত সুন্দর গোপু সোনার মুকুটটাকে রাইমাকে পরিয়েছি। আর এটাও গোপু সোনার একটা আগের মুকুট ছিল, আমার দিদা না জানি আমার মাসিকে বানিয়ে দিয়েছে। তো দেখো রাইমাকে কত সুন্দর লাগছে, আমার সাজাতে খুব ভালো লাগে গোপুদের। আর এদিকে দেখো উদয়পুর মাতার বাড়িতে Joy maa tripureswari মা, দেখো মা গো তুমি জানো কত পাচ্ছি।
না না, এখানেই তো দিয়েছি এতক্ষণ আমরা।
এখানেই তো দিলাম আমরা।
দেখো
আমরা এখানেই তো দিয়েছি, এই যে।
দেখো খাচ্ছে যে, আমারটা খা, একটা খেয়েছে, এ না একটা খা, আরে খা না, খেয়েছে।
মা গো মা তুমি জানো,
কি আরাম,
দেখো কত কত কচ্ছপ,
কি আরাম।
মাছ নেই একটা।
না মাছ।
হুম, আছে তো ওই আছে, মাছ আছে।
এই নাও খাও, মাছ খাও।
এটা কচ্ছপ, সব কচ্ছপ দেখেছো।
নিচে নামো নামো, ক্যাশ কেজি করলো হইতো না, চুপ। ঠিক আছে, করে লাভ।